আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? I hope আপনাদের ট্রেডিং জার্নি অনেক ভালো চলতেছে অ্যান্ড আপনারা সবাই প্রফিট আছেন। অ্যান্ড আজকে হচ্ছে আমাদের সিরিজের day eight and money management sheet অনুযায়ী আজকে আমাদের সেভেন ডলার সামথিং প্রফিট করার কথা। সো ফার্স্ট আমি মার্কেট অ্যানালাইসিস করবো একটু, দেন আমি ট্রেড প্লেস করবো। সো রাইট now আমি একটা ভালো একটা মার্কেট চুজ করবো অ্যান্ড বরাবরের মতো আমি লাইভ মার্কেট একটু চেক করবো, because আজকে লাইভ মার্কেট আছে। সো গাইজ, আমি কিন্তু এখানে ইউরো জেপিআর একটা মার্কেট ওপেন করছি অ্যান্ড জাস্ট দেখেন মার্কেট কিন্তু একটা লেভেলে আছে, লাইক মার্কেট একটা রেজিস্ট্যান্স জোন আছে। সো মার্কেটের টার্গেট হচ্ছে নিচের সাপোর্ট জোনটা। সো এখানে আমি একটা সেফটি মার্জিনের সাথে একটা ডাউনের ট্রেড প্লেস করতে পারি। সো আমি একটু ওয়েট করবো অ্যান্ড গাইজ ভালো একটা অপরচুনিটি পাইছি, তাই কিন্তু আমি একটা ডাউন একটা ট্রেড প্লেস করছি। সো you can see এটা কিন্তু সেফটি মার্জিন পাইছি আমি একটা। সো গাইজ আমরা একটু ওয়েট করি, দেখি আমাদেরকে ট্রেডটা প্রফিট দেয় নাকি। অ্যান্ড গাইজ আমাদের উপরে দুইটা ট্রেড প্রফিট দিছে, বাট নিচেটা প্রফিট দেয় নাই, ব্যাপার না। সো আপনারা কিন্তু এই মিস্টেক করবেন না, এক ক্যান্ডেলে বেশি ট্রেড নেবেন না। জাস্ট আমার এক্সপিরিয়েন্স ছিল থেকে আমি ট্রেড নিতে পারছি। অলরাইট, সো আমাদের অলরেডি একটা ট্রেড প্রফিট হয়েছে, মানে হচ্ছে দুইটা ট্রেড প্রফিট হয়েছে বাট একটা লস হয়েছে। সো আমি যদি প্লাস মাইনাস করি, সো আমার একটা ট্রেডই প্রফিট হয়েছে, মানে দুই ডলার প্রফিট হয়েছে। সো রাইট now আমার ব্যালেন্স আছে প্রায় দুই ডলার সামথিং, মানে বিয়াল্লিশ ডলার সামথিং। অ্যান্ড গাইজ আমাদের আজকে জাস্ট আর পাঁচ ডলার মতো প্রফিট করতে হবে। সো আমি একটু ওয়েট করবো। অ্যান্ড গাইজ এখানে আরেকটা ট্রেড প্লেস করে দিয়েছি অ্যান্ড এটা কিন্তু আমি আপের জন্য ট্রেড প্লেস করছি। মার্কেট যদি দেখেন একটা রেসিস্ট্যান্স জোনে আছে অ্যান্ড প্রিভিয়াসে দেখেন একটা কিন্তু মার্কেট গ্যাপ আপ দিছে। সো এখানে বোঝা যাচ্ছে বায়ার্সের একটা প্রেশার আছে। সো সেক্ষেত্রে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। সো আমরা একটা ওয়েট করি, দেখি আমাদের ট্রেডটা প্রফিট দেয় নাকি। অলরাইট গাইজ, আমাদের এগেইন প্রফিট হইছে অ্যান্ড আমাদের এবার চার ডলার ট্রেড নিয়েছিলাম, সো থ্রি ডলার সামথিং আমাদের প্রফিট হইছে। সো আমি আরেকটা ট্রেড নিব অ্যান্ড আরেকটা ট্রেড নিলে I think আমাদের স্টপ প্রফিট হিট হয়ে যাবে। সো আমি একটু মার্কেটটা ভালোভাবে অ্যানালাইসিস করব। সো যেহেতু লাস্ট ট্রেড, অ্যান্ড যারা যারা মার্কেট অ্যানালাইসিস করেন না তাদের জন্য একটাই কথা, যদি আপনি মার্কেট ভালোভাবে অ্যানালাইসিস না করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। অ্যান্ড গাইজ এটা দেখেন মার্কেট মোটামুটি সাইডওয়েজ হয়ে গেছে। সো আমি ট্রাই করি always up and down market trade নেওয়ার জন্য। সো আমি ফার্স্টে মার্কেটটা চেঞ্জ করবো, একটা ভালো একটা মার্কেট চুজ করতে হবে আমাকে। অ্যান্ড গাইজ আমরা একটু ওয়েট করি। সো এই মার্কেটটা অফ, সো আমি আরেকটা মার্কেট চুজ করবো। একটু ওটিসির মধ্যে যাই, দেখি ওটিসির কী অবস্থা। সো এই মার্কেটটা ফুল ডাউন ট্রেন্ডে আছে, মার্কেট কিন্তু এখানে একটা এম প্যাটার্ন ক্রিয়েট করছে। সো মার্কেটের নিচে দেখেন একটা রেসিস্ট্যান্স জোন আছে, I think market target এখন এই জোনটাতে। সো আমি একটা এখানে সেফটি মার্জিনের সাথে ট্রেড নিব। সো আমার একটু ওয়েট করতে হবে। অ্যান্ড গাইজ আমি এখানে একটা ডাউনের জন্য ট্রেড নিব সেফটি মার্জিনের সাথে, ভালো যদি একটা অপরচুনিটি পাই তাহলে নিব। সো আমি দুই ডলার এখানে চুজ করব। সো অলরেডি আমি একটা ট্রেড নিয়ে নিলাম।
অ্যান্ড আমরা একটু ওয়েট করি, দেখি আমাদেরকে ট্রেডটা প্রফিট দেয় নাকি। গাইজ এগেইন কিন্তু আমি আরেকটা ভালো অপরচুনিটি পাইছি, সো আমি আরেকটা ট্রেড নিব। অ্যাজ you know আমি কিন্তু অপরচুনিটি পাইলে কখনো মিস করি না, এগুলো আপনারা মিস করবেন না। বাট অ্যাকাউন্টে ভালো যখন ব্যালেন্স থাকবে তখনই ট্রেড নেবেন। অ্যান্ড আমি এখানে এমটিজির জন্য ব্যালেন্স সিলেক্ট করে রাখলাম। অ্যান্ড আরেকটা ট্রেড নিলাম আমি এখানে। অ্যান্ড লাস্ট ট্রেডটা কিন্তু আমি ছয় ডলার নিছি। সো যদি আমাদের নিচের দুইটা ট্রেড লসও দেয় তাহলে কিন্তু আমাদের ছয় ডলার ট্রেডটা প্রফিট হয়, আমরা কিন্তু প্রফিটে থাকবো টোটাল। অ্যান্ড আমি ট্রেডটা নেওয়ার রিজনটা একটু বলি। অ্যান্ড যদি আপনারা আমার লাস্ট ট্রেডটা দেখেন, এটা মানে এত ভালো একটা পজিশনে পড়ছে, লাইক এত ভালো একটা সেফটি মার্জিন পাইছি আমি, সো এটা লস দেওয়ার কোনো চান্সই নাই। অ্যান্ড গাইজ দেখেন মার্কেট কিন্তু আমাদেরকে উপরের ট্রেডটা লস দিবে না, because উপরের ট্রেডটা এত ভালো একটা অপরচুনিটি পাইছি আমি। এখানে হালকা হইলেও একটা উইক ক্রিয়েট করবে উপরের দিকে। অ্যান্ড যেটা বলছিলাম আমাদের নিচে দুইটা ট্রেড লস দিছে, বাট আমাদের কিন্তু উপরের ট্রেডটা প্রফিট, সো ওভারঅল আমরা প্রফিটে আসি। অ্যান্ড এখানে দেখেন মার্কেট একটা সাপোর্ট জোন ক্রিয়েট করছে, তাই আমি এখানে কিন্তু একটা বুলিশ ট্রেড নিছি, মানে আপের জন্য একটা ট্রেড নিছি। সো আমি আরেকটা ট্রেড নিব আপের জন্য। অ্যান্ড আমি গাইজ ব্যাক টু ব্যাক কিন্তু দুইটা ট্রেড নিয়ে নিছি এখানে। অ্যান্ড দুইটা ট্রেডে কিন্তু হাই অ্যামাউন্টের ছয় ডলার করে টোটাল বারো ডলার ইউজ করছি। অ্যান্ড I hope এটা আমাদেরকে প্রফিট দিবে। যদি আজকের মধ্যে এটা প্রফিট দিয়ে দেয় তাহলে কিন্তু আমাদের ষাট ডলার প্রফিট করার কথা, বা আজকের জন্য আমাদের প্রায় দশ থেকে পনেরো ডলার প্রফিট হয়ে যাবে। অ্যান্ড গাইজ আজকে কিন্তু একটু ওভার ট্রেডিং করতেছি, লাইক এক ক্যান্ডেলের দুইটা তিনটা ট্রেড করতেছি। সো আপনারা এগুলো অ্যাভয়েড করবেন। আজকে জাস্ট আমি অপরচুনিটি পাইছি তাই ট্রেড করতেছি, বাট এটা কিন্তু সবসময় আপনাকে ওয়ার্ক করবে না। অ্যান্ড আপনাদের কিন্তু এক্সপিরিয়েন্সও কম, সো সবাই এগুলো অ্যাভয়েড করার ট্রাই করবেন। সো এই দুইটা ট্রেডে কিন্তু আমাদের প্রফিট দিছে। সো যদি দেখেন আমি পাঁচ সেকেন্ডে আসি এখন, অ্যান্ড মার্কেট কিন্তু এখানে একটা বুঝতে পারতেছে একটা বুলিশের প্রেশার আছে। সো আমাদের I think দুইটা ট্রেডই প্রফিট দিবে। সো দুইটা ট্রেড যদি আমাদের প্রফিট হয়ে যায় আজকে কিন্তু আমাদের পনেরো ডলার মধ্যে প্রফিট। সো এখন সি আমাদের ব্যালেন্স কিন্তু এখন প্রায় পঞ্চাশ ডলার পঞ্চান্ন ডলার মতো। আমি একটা রিফ্রেশ মারি আপনাদেরকে দেখাই দিই আমাদের ব্যালেন্স কত। অ্যান্ড গাইজ যারা যারা এখনও ট্রেডিংটাকে শিখতেছেন না, কাইন্ডলি শিখবেন, দেন ট্রেড করবেন। মানুষের সিগন্যালস কপি করে কিন্তু আপনি প্রত্যেকদিন প্রফিট করতে পারবেন এমন কোনো কথা নেই। যদি নিজে শিখে করেন তাহলে কিন্তু আপনার মধ্যে একটা কনফিডেন্স থাকবে। অ্যান্ড অলওয়েজ মনে রাখবেন first learn then earn. So যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন ফার্স্ট সাবস্ক্রাইব করবেন অ্যান্ড একটা কমেন্ট করবেন, অ্যান্ড ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন। অ্যান্ড যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ফার্স্ট জয়েন করবেন, because Telegram চ্যানেলে আপনার জয়েন করলে কিন্তু কোটেক্সের অনেক ইনফরমেশন পাবেন, লাইক আপনার অনেক ট্রেডিং রিলেটেড ইনফরমেশন পাবেন। সো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। Best of luck.